উৎসাহানসের কথায় পালিত হলো বাংলাদেশ আম লীগের পঁচাত্তরতম নাম প্রতিষ্ঠাবার্ষিকায় উপমহাদেশের অন্যতম প্রাচীন দল বাংলাদেশ আম জন্ম হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন ঢাকা রোজ গার্ডেনে জন্ম নেওয়া দলটির পঁচাত্তরতম পিলাটিন নাম প্রতিষ্ঠাবার্ষিকী দেশব্যাপী উৎসব আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালিত হয়েছে ঢাকায় প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোশালীতে বিনিময় করেন এ সময় অনুষ্ঠান স্থল যেন মিলন মেলায় পরিণত হয় তিন নম্বর পর্যায়েও পালন করা হয় ওই দিবসটি আনন্দ উৎসবের রূপ নাই যেন প্রতিষ্ঠাবার্ষিকীর বিভিন্ন এলাকার অনুষ্ঠান স্থল ঢাকা চিটাগাং যশোর খুলনা শহর সহ নগরে বিভিন্ন বন্দরগরে পালিত হয় প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো জাতিসংগীতে সুরে পতাকা তুলে বেলুন উড়িয়ে এবং ব্যান্ড দল বাজিয়ে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য র্যালি ব্যানার পেলেঘাট সহকারে প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি প্রদর্শিতা বিভিন্ন শহরে বন্দরে এবং নগরে আলোচনা সভা ছাড়াও দোয়া ও কেক কেটে পালন করা হয় বার্ষিকীর অনুষ্ঠান নানান ধরনের আনুষ্ঠানিকতায় বার্ষিকী পালন করে ঐতিহ্যবাহী দলটি নেতাকর্মীদের দেশ জাতি এবং মানব কল্যাণ এবং সর্বভৌমত্ব দেশ জাতির রক্ষায় সর্বভৌমত্ব রক্ষায় কাজ করাই যাওয়ার অঙ্গীকার জানান দলের নেতাকর্মীরা দলের নেতাকর্মীদেরকে আহ্বান জানানো হয় দেশে ঘাপে মেরে থাকা অপশক্তিকে রুখতে ঐক্যবদ্ধ আন্দোলন বা উক্ত হওয়ার আহ্বান জানান আলোচকরা হ্যাভ প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যশোরে বন্ধু নগরী ব্যানোপলি শাস উপজেলা আওয়ামী লীগের সভাপতি সিরাজুল হক মঞ্জুর সভাপতিত্বে এক জঙ্কল অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয় হাজার হাজার নেতা নেতাকর্মীরা ছুটে আসে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ আলা শেখ এবং পৌর মেয়র নাসির উদ্দিন সহ তৃণমূলের নেতাকর্মীরা হ্যাভি আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর আমাদের চ্যানেলটি নতুন হলে এখনই করে দেবেন সাবস্ক্রাইব দেশ বিদেশের সব খবর জানতে দেখতে শুনতে শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ ভ্রমণ বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনকে দেখুন ভয়েস অফ কলকাতায়